সুধী দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের ভিডিওর থাম্বনেইলে দেখতে পাচ্ছেন যে খেলাফতের পতনে আমরা কি হারালাম, এমনকি বিশ্ব কি হারালো। আপনার সচেতন শিক্ষিত মহল, ইতিহাস সচেতন যারা আছেন সবাই জানেন যে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পর আমাদের খেলাফতের সূচনা হয়েছিল। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নেতৃত্বে সর্বপ্রথম খেলাফতের সূচনা, তারপর হযরত ওমর, হযরত উসমান, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এভাবে খোলাফায়ে রাশিদিনের প্রায় 30 বছর। তারপর আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে উমাইয়া খেলাফত নামে রাজতন্ত্র প্রতিষ্ঠিত হয়। যা হোক, উমাইয়াদের 14 জন শাসক উমাইয়া রাজবংশ নেতৃত্বে অধিষ্ঠিত ছিলেন, তারপর আব্বাসীয়, তারপর ওসমানীয় খেলাফত। এভাবে ধাপে ধাপে ক্রমপরস্পরায় 103 জন খলিফা মুসলিম উম্মার নেতৃত্ব দিয়েছিল। খেলাফতের বিষয়টি অত্যন্ত পরিকল্পিতভাবে ধাপে ধাপে এমন একটি পর্যায়ে গিয়ে উপনীত হয়েছিল যে মুসলিম উম্মাহ সারা দুনিয়ায় ইসলামের বিজয় পতাকা উড্ডীন করেছিল, ইসলামকে সারা দুনিয়ার মানবতার মুক্তির সনদ হিসেবে বিশ্বের নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত জনগণের আশ্রয়স্থল হিসেবে পেশ করেছিল।
আমাদের খেলাফতের হাত পরিবর্তনের বিষয়টি খোলাফায়ে রাশিদিনের পরিসমাপ্তির পর যে উমাইয়া রাজতন্ত্রের সূচনা হয়েছিল, সেটিও মুসলিমদের হাত থেকেই অবশ্য অন্য আরেক ধরনের মুসলিমদের হাতে গিয়েছিল। তারপর উমাইয়াদের থেকে আব্বাসীয়দের কাছে খেলাফত হস্তান্তরিত হয়েছিল, সেটিও উমাইয়া মুসলমানদের থেকে আব্বাসীয় মুসলমানদের হাতে গিয়েছিল। তারপর আব্বাসীয়দের থেকে খেলাফত ব্যবস্থা চলে যায় ওসমানীয়, যাকে অটোমান বলে থাকে ইতিহাসে, পাশ্চাত্য যাকে অটোমান হিসেবে চিনে, অটোমানদের হাতে চলে যায়। এইভাবে খেলাফতের নবুয়তের পরে খোলাফায়ে রাশিদিনের খেলাফত, উমাইয়া খেলাফত, আব্বাসীয় খেলাফত এবং সর্বশেষ উসমানীয় খেলাফত। এভাবে খেলাফতের যে হাত বদল, সেটি মুসলমানদের থেকে মুসলমানদের মধ্যে সীমাবদ্ধ ছিল। খেলাফত কখনোই নন মুসলিমদের হাতে যায়নি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পরেই যে খেলাফত শুরু হয়েছিল, সেই খেলাফত শত শত বৎসর টিকেছিল। শত শত বৎসরের ক্রমপরিক্রমায় এক পর্যায়ে প্রথম বিশ্বযুদ্ধকালীন সময়ে উপনীত হয়। প্রথম বিশ্বযুদ্ধের সময়ে খেলাফতের প্রতিনিধিত্ব করছিলেন তুরস্কের ওসমানীয় খলিফা, ওসমানীয় খেলাফত। ওসমানীয় খলিফাগণ অত্যন্ত দক্ষতার সাথেই বেশিরভাগ খলিফাগণই খেলাফতের দায়িত্ব আঞ্জাম দিয়েছিলেন। কিন্তু ইতিহাসের পরিক্রমায় সময়ের বিবর্তনের সাথে সাথে বিভিন্ন রাজবংশ, বিভিন্ন শাসক গোষ্ঠী যেভাবে পতনের সম্মুখীন হয়, ওসমানীরাও ইতিহাসের এই অমোঘ বিধান থেকে মুক্ত ছিলেন না।
প্রথম বিশ্বযুদ্ধ শুরু করেছিল জার্মানি, হিটলার, না, জার্মানি শুরু করেছিল। এই জার্মানি প্রথম বিশ্বযুদ্ধ শুরু করার পরে রাজনৈতিক সমীকরণে জার্মানির সাথে যোগদান করেছিল তুরস্কের ওসমানীয় খেলাফত। যুদ্ধ চলাকালীন সময়ে জার্মানি, তুরস্ক, অস্ট্রো-হাঙ্গেরীয় সাম্রাজ্য এক পক্ষে, অপরপক্ষে ব্রিটেন, ফ্রান্স এবং জারের রাশিয়া তারা। যা হোক, প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল 1914 সালে। প্রথম বিশ্বযুদ্ধ শেষ হয় 1918 সালে। এভাবে প্রথম বিশ্বযুদ্ধে পরিসমাপ্তি যেভাবে হয়েছিল তা হলো ব্রিটেনের হাতে বা ব্রিটেন, ফ্রান্স এই শক্তির হাতে জার্মানির পতনের মাধ্যমে, পরাজয়ের মাধ্যমে, ভার্সাই সন্ধির মাধ্যমে প্রথম বিশ্বযুদ্ধের পরিসমাপ্তি ঘটে। কিন্তু দেখার বিষয়, ভাবনার বিষয়, যুদ্ধ শুরু করলো জার্মানি। যুদ্ধে বিজয়ী পক্ষ জার্মানিকে কিছু চুক্তির শর্তে আবদ্ধ করে ভয়াবহ ধরনের, মারাত্মক ধরনের অবিচার করল তুরস্কের ওসমানীয় খেলাফতের বিরুদ্ধে। ব্রিটেন এবং ফ্রান্স, রাশিয়া সহ তারা জোটবদ্ধ হয়ে তুরস্কের ওসমানীয় যে খেলাফত, যে খেলাফত দীর্ঘ শত শত বৎসর থেকে, হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু থেকে যে খেলাফত শুরু হয়েছিল, সেই খেলাফত ব্যবস্থার সর্বশেষ প্রতিনিধি উসমানীয় খেলাফতের আওতাধীন যে ভৌগোলিক পরিসীমা ছিল, বিজয়ী শক্তি তুরস্ক থেকে এই বিশাল ভূগোল কেড়ে নেয়। তারা তুরস্কের উসমানীয় খেলাফতকে ভেঙে টুকরো টুকরো করে প্রায় 40টি দেশ নতুন রাষ্ট্র বের করে। এতে করে তারা মুসলমানদের রাজনৈতিক মেরুদণ্ড ভেঙে দেয়। সেই যে মুসলমানদের পতন শুরু, আজ পর্যন্ত মুসলমানরা আর মাথা তুলে দাঁড়াতে পারছে না, পারেনি। মুসলিম উম্মাহ দিকবিদিক শূন্য, দিশাহীন, নেতৃত্ব শূন্য, পরাজিত, লাঞ্ছিত, অপমানিত, প্রতিটি ক্ষেত্রে অধঃপতিত এবং পতনের সমুদ্রে পতিত একটি জাতি হিসেবে সমুদ্রে হাবুডুবু খাচ্ছে। আজকে আমরা দেখতে পাবো যে খেলাফতের পতনে আমরা আসলে কি কি হারালাম। প্রথমেই যে জিনিসটা আমরা হারিয়েছি, সেটা হচ্ছে আমরা আমাদের চেইন অফ কমান্ড হারিয়েছি। দুনিয়ার মুসলিম উম্মাহ খেলাফতের পতনের মাধ্যমে তার চেইন অফ কমান্ড হারিয়েছে। দুনিয়ার মুসলমানদেরকে নেতৃত্ব দেওয়ার জন্য যেই একটি অভিভাবক ছিল, একটি অভিভাবক কর্তৃপক্ষ ছিল, সেই কর্তৃপক্ষটি নেই। এর যেই পরিণতি, যে অনিবার্য ফলাফল, তা হয়েছে অত্যন্ত মারাত্মক, অত্যন্ত ভয়াবহ। খেলাফতকে ভেঙে, খেলাফতি রাষ্ট্রব্যবস্থা ভেঙে ব্রিটিশ এবং ফ্রান্স প্রধানত যে ছোট ছোট রাষ্ট্রগুলি বের করলো, তারা হলো এমনভাবে তারা করেছে ভাষাভিত্তিক জাতীয়তাবাদের ভিত্তিতে, ভাষাভিত্তিক নৃতাত্ত্বিক জাতীয়তাবাদের ভিত্তিতে, গোত্রভিত্তিক জাতীয়তাবাদের ভিত্তিতে ছোট ছোট রাষ্ট্র বের করেছে। এই দেশগুলো দুর্বল, অশিক্ষা, দারিদ্রতা, দক্ষ নেতৃত্ব শূন্যতা হাবুডুবু খাচ্ছে। গড়ে ওঠেনি কোনো সঠিক রাজনৈতিক ব্যবস্থা, গড়ে উঠতে তারা দেয়নি। এভাবে প্রথম তারা যেই শত শত বৎসর পর্যন্ত চেষ্টা করে এসেছিল, সে নবীর আমল থেকে, নবীজির সময় থেকে নবুয়ত তখন নবীজির সাথে কুলিয়ে আসতে পারে নাই, খেলাফত খলিফাদের সাথে কুলিয়ে আসতে পারে নাই, কিন্তু তাদের পাশ্চাত্য ওই অপশক্তির বিষ ছিল, তাদের আক্রোশ ছিল ইসলামী খেলাফতের বিরুদ্ধে, ইসলামী খেলাফতকে কীভাবে উৎখাত করা যায়, কীভাবে ধ্বংস করা যায়, সমস্ত চিন্তা ভাবনা তারা সবসময় এদিকে প্রয়োগ করেছিল। অবশেষে তারা প্রথম বিশ্বযুদ্ধের সেই সুযোগ পেয়ে যায়, সেই সুযোগ তারা কাজে লাগায়। এই খেলাফতের পতনের মাধ্যমে যে ছোট ছোট রাষ্ট্রগুলো তৈরি হলো, এগুলো হলো শক্তিহীন, নির্বীর্য, অনুন্নত এবং স্বাধীনতা সার্বভৌমত্ব প্রশ্নবিদ্ধ। একটি দেশও বলতে গেলে অল্প কয়েকটি ছাড়া স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে উন্নতি অগ্রগতি পর্যায়ে পৌঁছতে পারেনি। এই তো গেল এটি। খেলাফতের পতনে আমরা যা আরও হারালাম, ধর্মের অপমান, এক ধরনের ধর্মনিরপেক্ষতা চাপিয়ে দেওয়া হলো। এই দেশগুলো, ছোট ছোট যে দেশগুলো জন্ম নিল, এগুলোরও চেইন অফ কমান্ড প্রত্যক্ষ পরোক্ষভাবে রয়ে গেল পাশ্চাত্য শক্তির হাতে। তারা এই দেশগুলোর মাঝে সেকুলারিজম চাপিয়ে দিল। সেকুলারিজমে মূল কথা হচ্ছে, আসলে ধর্মনিরপেক্ষতা বলা হলেও এটি মূলত ধর্মহীনতার নামান্তর। মুসলিম দুনিয়াকে ধর্ম বিমুখ করার জন্যে, ইসলাম বিমুখ করার জন্যে তারা ধর্মনিরপেক্ষতার এক ধরনের বীজ যেটি আগে বপন করেছিল, সেটি ফুলে ফলে সুশোভিত হয়ে পরবর্তীতে মুসলিম জাহানকে সয়লাব করে দেয়। দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, এভাবে প্রতিটি ধাপে ধাপে মুসলিম দুনিয়াকে তারা পদানত করে রেখেছে। আমরা দেখি এখন মাঝে মাঝেই, আমি বিগত আমার 1989-90 সাল থেকে, আমি 1989-90-তে আমরা যখন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে প্রথম বর্ষে অনার্সে ভর্তি হই, তার আগে আমরা যখন ছাত্র ছিলাম, মাদ্রাসাতে পড়াশোনা করেছি, তখন আমরা ভাবতাম যে মুসলিম উম্মাহ পৃথিবীতে একটি মর্যাদা সম্পন্ন আসনে প্রতিষ্ঠিত রয়েছে বলে আমরা ভাবতাম। আমাদের মুরব্বীগণ, আমার আব্বা, আমার চাচা, ওনারা রাজনীতি সচেতন, শিক্ষিত সজ্জন ছিলেন। আমাদেরকে যে আলাপ আলোচনা করতেন, তাতে আমাদেরকে বলতেন যে সৌদি আরব অনেক উন্নত, তেল সমৃদ্ধ, গ্যাস সমৃদ্ধ, প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ, এভাবে আমাদেরকে বলতেন। কিন্তু বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পর বই পুস্তক ঘেঁটে, বই পুস্তক যখন সামলালে, সঠিক পড়াশোনার সম্মুখীন যখন হলাম, তখন দেখলাম বিষয়টি সম্পূর্ণ বিপরীত। এই যে বিপরীত অবস্থা, এই বিপরীত অবস্থা তৈরি হয়েছে প্রধানত চেইন অফ কমান্ডের শূন্যতা, খেলাফতের বিলুপ্তি। এটি প্রধান কারণ যে আজকে মুসলিম বিশ্বের যে ধর্মের অপমান, নবীর অপমান, অসম্মান, কিছুদিন পর পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অপমান, অসম্মান করার চেষ্টা করা হয় ছবি আঁকিয়ে, অসম্মানজনক বক্তব্য দিয়ে।
বেশ কয়েক বছর আগের কথা, আমি যতটুকু স্মরণ করতে পারি, তখন ইয়াসির আরাফাত বেঁচে ছিলেন। প্যালেস্টাইনে একজন ইহুদি মেয়ে, তাতিয়ানা সাসকাইন যে মেয়েটির নাম, সে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অসম্মান করে ব্যঙ্গাত্মক কার্টুন পোস্টারিং করেছিল প্যালেস্টাইনের গাজা, বেথলেহাম, জেরুজালেম সহ বিভিন্ন শহরে। ব্যাপক আন্দোলন হয়েছিল, প্রতিবাদ হয়েছিল। এই যা সারা দুনিয়াতে প্রতিবাদ হয়েছে, মুসলিম বিশ্বে প্রতিবাদ হয়েছে। মুসলমানরা রেগে ফেটে পড়েছিলেন, আন্দোলন করেছিলেন, কিন্তু মুসলিম দেশের রাজা বাদশাহগণ বিবৃতির মাঝেই সীমাবদ্ধ। অথচ তাদের যে কার্যকরী পদক্ষেপ নেওয়ার কথা ছিল, সে ধরনের কার্যকরী কোনো পদক্ষেপ নিতে পারেনি। কারণ খেলাফত বিলুপ্তির কারণে যে চেইন অফ কমান্ড ছিল না, নেতৃত্ব দেওয়ার কেউ নেই। এভাবে কিছুদিন পর পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অসম্মান করে পাশ্চাত্যের বিভিন্ন দেশে, এমনকি প্রাচ্যীয়, এমনকি মুসলিম দেশেও এক শ্রেণীর বামপন্থী, ধর্মনিরপেক্ষ বুদ্ধিজীবী, ধর্মনিরপেক্ষ এবং ভিন্ন ধর্মেরও যারা অসহিষ্ণু, তারা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অসম্মান করার চেষ্টা করছে, অসম্মান করার চেষ্টা করে। কিছুদিন পর পরে এগুলি হয়। আমরা ভেবেছিলাম এখনই বুঝি হচ্ছে। আসলে বিষয়টি শুরু হয়েছিল যেদিন থেকে খেলাফতের পতন হয়, সেই সময় থেকেই প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান করার সাহস তাদের বেড়ে যায়। এর আগ যতদিন পর্যন্ত মুসলিম দুনিয়ায় খেলাফত বজায় ছিল, চেইন অফ কমান্ড ছিল, সমস্ত মুসলিম দুনিয়াকে নেতৃত্ব দেওয়ার একটি কর্তৃপক্ষ ছিল, ক্ষমতা ছিল, কোনোদিন বিপক্ষ শক্তি সাহস করেনি নবীকে গালমন্দ করা, ইসলামকে অসম্মান করা, মুসলমানদেরকে অসম্মান করার সাহস কেউ করেনি। আজ এই পরিস্থিতির এমন আকার ধারণ করেছে যে মুসলমানরা একেবারে অসহায়। কিছুদিন পূর্বে সুইডেনেও বারবার কোরআনে অগ্নিসংযোগ করা হলো, কিন্তু মুসলিম বিশ্ব কিছু করতে পারলো না, কিছু করতে পারছে না। সব হারিয়েও যতটুকু বাকি আছে তুরস্ক যেই রাষ্ট্রটি, বর্তমান রাষ্ট্রপতি তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েপ এরদোয়ান, তিনি অত্যন্ত আন্তরিকতার সাথে তুরস্ককে নেতৃত্ব দিয়ে এবং নেতৃত্ব দেওয়ার সাথে সাথে সারা বিশ্বের মুসলমানদের স্বার্থ, মুসলিম দুনিয়ার স্বার্থ রক্ষায় যে অগ্রণী ভূমিকা পালন করছেন, তারই ধারাবাহিকতায় তিনি সুইডেনের কোরআনের অপমানের ক্ষেত্রে তিনি বলিষ্ঠ প্রতিবাদ করেন। সাধ্য অনুসারে তিনি প্রতিবাদ করেছেন। অন্যান্য মুসলিম দেশগুলোও এ সামান্য বিবৃতি মধ্যে সীমাবদ্ধ। আজ মুসলিমদেরকে, সারা দুনিয়ার মুসলমানদেরকে সকল ভেদাভেদ ভুলে এই বিষয়টি মাথায় রাখতে হবে, সামনে নিয়ে আসতে হবে যে কিভাবে খেলাফত আবার ফিরিয়ে আনা যায়, আমাদের একটি চেইন অফ কমান্ড কীভাবে তৈরি করা যায়, আমাদের দেশগুলিকে ছোট ছোট করে শক্তিহীন করে ফেলা হয়েছে, সেই শক্তিহীন রাষ্ট্র থেকে কিভাবে পুনরায় একটি শক্তিশালী ইসলামিক ফেডারেল কান্ট্রি গঠন করা যায়। আজকে আমরা যেমন মার্কিন যুক্তরাষ্ট্রকে দেখি, রাশিয়ান ফেডারেশনকে দেখি, অস্ট্রেলিয়াকে দেখি, চায়নাকে দেখি, ব্রাজিলকে দেখি, এই ধরনের বড় রাষ্ট্র আমাদের মুসলিমদেরও ছিল খেলাফতের আওতাধীন। সেই খেলাফত আবারও ফিরিয়ে আনার আহ্বান জানিয়ে আমি আজকের খেলাফতের পতনে আমরা কী হারালাম প্রথম পর্বের এখানেই পরিসমাপ্তি টানলাম। আমার সুপ্রিয় শ্রোতামণ্ডলী, দর্শক মণ্ডলী, আমার এই কথাগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমার এই ইউটিউব চ্যানেলটি আপনারা like, comment, share করে সাবস্ক্রাইব করে দিতে পারেন। সবার কাছে দোয়া চেয়ে আজকের পর্ব এখানেই শেষ।